তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো সামনে সিজন আসছে, তাই অনেকে গাড়ি কেনার ইচ্ছা ছিল, অনেকে গাড়ি কিনছেন বা কেনার ইচ্ছা আছে। তো কি গাড়ির সঙ্গে কি রোটার কিনবেন সেটা নিয়ে, নর্মাল স্পিড না মাল্টি স্পিড, সেটাই নিয়ে আজ মেন ভিডিও। তো আমাদের এই যে রোটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেঙ্গলে মাল্টি স্পিড রোটার আছে। এটা তোমার 6 ফুট 3 ইঞ্চি রোটার, 72 ব্লেডের রোটার আছে। তো বন্ধুরা, মাল্টি স্পিড আর নর্মাল স্পিড রোটারের মধ্যে মেন পার্থক্য হচ্ছে যে ফালের ঘোড়া স্পিড। এই যে গিয়ার বক্স দেখতে পাচ্ছেন, এখানে দুটো প্রিমিয়াম আছে, একটা বড় প্রিমিয়াম, একটা ছোট প্রিমিয়াম আছে। অর্থাৎ এটা তোমার রোটারে ঘোরানোর ক্ষমতা কমানোও যাবে, বাড়ানোও যাবে। এটাই হচ্ছে তোমার মেন, এটা মাল্টি স্পিড আর নর্মাল স্পিডের পার্থক্য। নর্মাল মাল্টি স্পিড রোটার হলে কী হবে, স্পিড বাড়ানো থাকলে যে খোড়ো, আমাদের এই যে সিজন আসছে খোড়ো, এবছর তো প্রচুর বড় বড় নাড়াখড় থাকবে। তো মাল্টি স্পিড রোটার হলে কি হয় যে ফালতু জোরে ঘুরছে, ঘোরার সঙ্গে সঙ্গে সব কেটে উড়ে যাবে। তো বন্ধুরা, এই যে সিজন আসছে, এই যে দেখতে পাচ্ছেন বর্ষার ধান, এই ধান কাটার সময় কাটার পর সঙ্গে সঙ্গে আমাদের হাল হয় খোড়ো চাষের জন্যে। তো সেই সময় এবছর জল বেশি থাকার জন্য প্রচুর বড় বড় নাড়াখড় হচ্ছে। তো নর্মাল স্পিড রোটার হলে যে বড় বড় নাড়াখড় হয়, সেই নাড়াখড় কুচতে পারে না ঠিক মতন, ভালো কুচতে পারে না। তো মাল্টি স্পিড রোটার হলে কিন্তু সেই সব নাড়াখড় ভালো কুচে মাটির ভেতরেও ঢুকিয়ে দেবে, অনেকটা পরিমাণে ঢুকিয়ে দেবে। প্লাস আবার আপনার যে দেখবেন শুকনোর সময় যে শুকনো জমিতে চাষ দিচ্ছে, আলু করবে বলে, সেই সময় মাল্টি স্পিড রোটার হলে মানে স্পিড বেড়ে থাকলে তো আপনার এক চাষে এত মাটি ধুলো করে দেবে, আপনি প্রচুর ধুলো করে দেবে, এক চাষেই অনেক ভালো ধুলো করবে। আর নর্মাল স্পিড হলে একটু মাটিটা ঢিল ঢিল হয়ে থাকে। তো আমাদের বর্ষার সময় টোটালি সব মাল্টি স্পিড করা থাকে, স্পিড বাড়ানো থাকে। আর খোড়োর সময় আমাদের স্পিড কমানো থাকে। খোড়োই মানে আমাদের কড়াই চাষ হয়, সেখানে মাটি ধুলো করলে গাছ বেরোয় না, কড়াই গাছ বেরোয় না। মাটি একটু এরম বড় ঢিল ঢিল হয়ে থাকলে তখন আমাদের কড়াই গাছটা বেরোয় ভালো। প্লাস আপনি আপনার ওই মাল্টি স্পিড রোটার দেখবেন যে জেসিবি গিয়ে গিয়ে এক জায়গায় গিয়ে গিয়ে লিড হয়ে যায়, সেই জায়গাটা বিশাল পরিমাণে শক্ত হয়ে যায়। নর্মাল স্পিড রোটার যেই চালু করে যখন আপনি গাড়ি ফাল যখন সেই জমিতেই ফেলবেন, তখন দেখবে গাড়ি অটোমেটিক আপনার ঠেলে দিচ্ছে, প্রচুরবার ঠেলে দিচ্ছে। কিন্তু মাল্টি স্পিড রোটার থাকলে সেই জায়গাটা যখন আপনি ফাল ফেলবেন, ঠেলবে কিন্তু অতটা ঠেলতে পারবে না, ঠেলবে কিন্তু অতটা ঠেলবে, কারণ ও স্পিডে ঘুরছে তো ফাল পড়েই সঙ্গে সঙ্গে আপনার মাটি উঠে যাচ্ছে। কিন্তু নর্মাল স্পিড রোটার থাকলে সেটা করতে পারে না, ফলে গাড়ি ঠেলে দেয়, সামনের দিকে ঠেলে দেয় গাড়ি।
তো এই সমস্যাটা মাল্টি স্পিড রোটার কিনলে হবে না। এছাড়া বন্ধুরা, বর্তমানে বাজার পাল্টাচ্ছে, তো নর্মাল স্পিড রোটার কেনার থেকে আর খুব কত দাম হবে, 10,000 টাকা বেশি হবে, 10 থেকে 8,000 টাকা বেশি হবে মাল্টি স্পিড রোটার। আমি আমার বেঙ্গলে আছে তাই বেঙ্গল দিয়ে বলছি বেশি হবে, এছাড়া তো বেশি হবে। তবে আমি বলবো যে মাল্টি স্পিড রোটার কেনা ভালো। মাল্টি স্পিড রোটারে আজকের হাল করলেন, যদি স্পিড বাড়ানো থাকে, যদি আজকের হাল করলেন সেই জায়গায় মাটি আজকের বুঝতে পারবেন না, কালকের বুঝতে পারবেন, দেখবেন সেই জায়গায় কত মাটি হয়। আর তোমাদের এটা হচ্ছে আমাদের বেঙ্গলের লিওর মাল্টি স্পিড রোটার আছে, এটা পুরো মাল্টি স্পিড রোটার আছে। বন্ধুরা, এই যে গিয়ার বক্স দেখছে, এখানে দুটো প্রিমিয়াম থাকে, সেই দুটো ঘুরিয়ে স্পিড বাড়ানো কমানো যায়। এরই পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো যে নর্মাল স্পিডে কতটা মাটি করছে বা মাল্টি স্পিডে স্পিড বাড়ানোর পর কতটা মাটি করছে, সব কিছু গাড়ি দেখাবো। পরে ভিডিও আছে, তার ফলে আপনাদেরকে লাইভ দেখাবো যে কোনটায় ভালো মাটি করছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষের দিকে একটাই কথা বলবো যে নর্মাল স্পিডের থেকে মাল্টি স্পিড রোটার খুব একটা বেশি দাম না। তো আপনারা কিনবেন যখন একবারে কিনবেন, ভালো জিনিসটা কিনবেন। আমাদের এই রোটারটা বেঙ্গলের সব কিছু ভালো, তবে এখন একটু প্রবলেম হচ্ছে বেঙ্গলে। বেঙ্গলে আমাদের লটে কোনো প্রবলেম হয়নি, এর পরের লটগুলো প্রবলেম হচ্ছে যে গাড়ির পিটিও শ্যাপটা বাঁকা, গাড়ির এখানে একটা শ্যাপ, ওই শ্যাপটা বাঁকা আছে, ফলে গাড়ির পিটিও ভাঙছে খুব। আর বেঙ্গলে তবে সবই ভালো, কিন্তু রোটারটা প্রচুর পরিমাণে ভারী করেছে। আর বেঙ্গলের সবথেকে বড় সমস্যা হচ্ছে এর প্রচুর ওয়েট, প্রচুর ওয়েট, ফালটা প্রচুর, অন্য ফালের তুলনায় এই ফালটা প্রচুর ওয়েট হয়। এর আমাদের এখানে নিফার রোটারটা খুবই হালকা, নিফারটা ভালো চলছে, নরম মাটিতে ভালো পারফরমেন্স দিচ্ছে। কিন্তু কি নিফার রোটারে আমাদের এখানে যে বেয়ারিং বলুন বা অয়েল সিল বলুন পাওয়া খুব সমস্যা হচ্ছে, তাই আমাদের নিফা কেনা হয়নি, আমরা বেঙ্গলে কিনেছি। কারণ বেঙ্গলে অয়েল সিল বলো, বেয়ারিং বলুন, সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যাবে। তাই এই হচ্ছে নর্মাল স্পিড আর মাল্টি স্পিডের মধ্যে তফাৎ। তো সবথেকে ভালো রোটার হচ্ছে বন্ধুরা আমার মতে শক্তিমানের রোটার। শক্তিমানের যে এখন পকেট ফাল করেছে, দেখবেন ভালো রোটারটা। তো বন্ধুরা এই হলো মেন কথা। তো আপনারা রোটার কেনার আগে দু তিনবার চিন্তা করে তবে রোটার কিনবেন। বন্ধুরা, এটা রোটার প্রায় ধরুন 1 লাখ 10, 20, 30, যেরকম ডিলার যেরকম দামই নেয়। তো সেই পরিমাণে সেই জন্যে বলছি যে রোটার কেনার আগে ভেবেচিন্তে রোটার কিনবেন, এই হলো মেন কথা। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।